ধিক্কারের গাথা। লেখক আজিজুল হক। কোনো ক্ষত শুকায় না, কোনো দাগ মেশে না রক্তে। হৃদয়ের অন্ধকারে কাটার মতন বসে থাকে যারা, তাদের মুখে বিষের হাসি, কথায় জ্বলে নিরন্ধ্র আগুন। ঘৃণার সুর বেঁধে দাও, যেন প্রতিটি শ্বাসে ছাই উড়ায় বাতাস। তৃপ্তি যেন বিস্ফোরা, ফুটে ওঠে প্রতিটি রক্তকণায়। মানুষ নামের পশুগুলো হাঁটে শহরের গলিপথে, নখদন্তে ছিন্ন করে নীতির সব আচ্ছাদন। ধিক জানাই সেই প্রাণে, যেখানে নরক জমে মাংসের ভিতর। কিভাবে বেঁচে আছো তোমরা? শ্বাস নেওয়ার সাহস কোথায়? পাথর হয়ে গেছে হৃদয়, চোখে শুধু লোভের ধোয়া। আরাধনার মন্দিরে আজ গদা ফুলের বদলে ফোটে গুল্ম, কণ্টক, বিষবৃক্ষ, ঘৃণাই শেষ প্রার্থনা। যারা দানবের চেয়েও নিচে, মানুষের মুখোশে লুকিয়ে নষ্ট করো পৃথিবীর স্বাদ, ধিক্কার ছড়াও তাদের পথে, যেন প্রতিটি পদক্ষেপে জ্বলে ওঠে আগুনের অক্ষর। মানুষ নয়, শুধু ছায়া, পচা মানবতার শেষ চিহ্ন। ধিক্কারের গাথা কবিতাটির সরল ব্যাখ্যা। এই কবিতাটি সমাজের কিছু মানুষের প্রতি তীব্র ঘৃণা, ক্ষোভ এবং হতাশাকে প্রকাশ করে। কবি তাদের কথা বলেছেন যারা মানুষের মুখোশ পরে থাকলেও তাদের আচরণ, চিন্তা এবং কর্ম পশুর চেয়েও নিচে নামিয়ে দিয়েছে। নিচে কবিতার মূল ভাব ও প্রতীকগুলো সহজভাবে তুলে ধরা হল। এক। অক্ষত ক্ষত ও বিষাক্ত মানুষ। কবিতার শুরুতে বলা হয়েছে, কিছু ক্ষত কখনো শুকায় না, কিছু দাগ রক্তে মিশে থাকে। এখানে ক্ষত ও দাগ হল মানসিক বা নৈতিক আঘাতের প্রতীক। যারা অন্যকে কষ্ট দিয়ে হৃদয়ের অন্ধকারে কাটার মতো বসে থাকে, অর্থাৎ তাদের উপস্থিতি যন্ত্রণাদায়ক, তাদের প্রতি কবির ঘৃণা ফুটে উঠেছে। তাদের হাসি বিষাক্ত, কথায় লুকানো আগুন, যেন তারা সমাজে বিষ ছড়ায়। দুই। মানুষ নামের পশু। কবি বলেছেন, যারা মানুষ হওয়ার দাবি করলেও তাদের আচরণ পশুর মতো। তারা নখ ও দাঁত দিয়ে নীতির সব আবরণ ছিঁড়ে ফেলে। এখানে নীতির আচ্ছাদন বলতে সমাজের নৈতিক মূল্যবোধকে বোঝানো হয়েছে। তাদের প্রাণে জমেছে নরক, অর্থাৎ তাদের ভিতর শুধু হিংসা, লোভ আর নিষ্ঠুরতা। তিন। পাথর হৃদয় ও নষ্ট সমাজ। কবি প্রশ্ন করেছেন, যাদের হৃদয় পাথরের মতো কঠিন, চোখে শুধু লোভের ধোঁয়া, তারা কিভাবে বেঁচে আছে? এখানে পাথর হৃদয় বলতে অনুভূতিহীনতাকে বোঝানো হয়েছে। সমাজের পবিত্র স্থান, যেমন মন্দির, আজ নষ্ট হয়ে গেছে, সেখানে ফুলের বদলে কাটাগাছ, গুল্ম, বিষবৃক্ষ ফুটেছে। অর্থাৎ ভালোবাসা, মমতার জায়গা দখল করেছে ঘৃণা। চার। শেষ ধিক্কার। যারা দানবের চেয়েও নিচে, মানুষের মুখোশ পরে পৃথিবীকে বিষিয়ে তুলেছে, কবি তাদের পথে ধিক্কার ছড়িয়ে দিতে চান। তাদের প্রতিটি পদচিহ্ন যেন আগুনে জ্বলে ওঠে, এটি তাদের নষ্ট কর্মের প্রতীকী শাস্তি।
শেষ লাইনে বলা হয়েছে, তারা আসলে মানুষ নয়, পচে যাওয়া মানবতার শেষ চিহ্নমাত্র। সারমর্ম: এই কবিতায় কবি সমাজের ভণ্ড, নিষ্ঠুর ও নৈতিকতাহীন মানুষদের প্রতি গভীর ঘৃণা ও ধিক্কার প্রকাশ করেছেন। তিনি বিশ্বাস করেন, এরা মানুষের সমাজকে বিষাক্ত করে তুলেছে, আর তাদের অস্তিত্বই মানবতার অবমাননা। কবিতার ভাষা কঠোর, চিত্রকল্পে অন্ধকার ও যন্ত্রণার ছাপ আছে, যা কবির মনের গভীর ক্ষোভকে প্রতিফলিত করে।